আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বৈশাখ মাস চলে আসছে, সেই সাথে বড় নদী থেকে ছোট নদীতে আগমন ঘটেছে ঝাঁকে ঝাঁকে মাছ। আর সেই মাছ ধরতে নিত্য নতুন কৌশল ব্যবহার করে ছিপ বরশি দিয়ে মাছ ধরতে প্রস্তুত আমাদের আড়িয়াল খাঁ নদীর পাড়ে অসংখ্য মৎস্য শিকারী ভাইরা। আজকে আমরা এমনই একজন মৎস্য শিকারীর মাছ ধরা দেখব। ইনি হচ্ছেন আমাদের প্রিয় সোহরাব ভাই। ওনার যেমন রয়েছে অবিশ্বাস্য মাছ ধরার অভিজ্ঞতা, তেমনই রয়েছে নিত্য নতুন টোপ চার তৈরি করার নতুন নতুন আইডিয়া। নদী থেকে বরশি দিয়ে ভালো মাছ ধরতে হলে আপনাকে নদীতে ভালো চার ফেলতে হবে। আর এই ব্যাপারে কিন্তু আমাদের সোহরাব ভাই খুবই কৌশলী। সে কিন্তু টার্গেটেড চার করে, অর্থাৎ সে আজকে কী মাছ ধরবে সেই মাছকে অনুসরণ করেই কিন্তু চার করে। তার আজকে টার্গেট হচ্ছে গন্যা মাছ ধরা। তাই দেখুন সে কীভাবে চার করেছে। ওনার আজকের চারের উপকরণ হচ্ছে রাইস পলিশ, গমের ভুসি, তারপরে মিষ্টি চার, এটার সাথে লাল মাটি মিক্স করে সেটাকে বল বানিয়ে কিন্তু নদীতে ফেলবে। রাইস পলিশ এবং গমের ভুসি দেওয়ার কারণ হচ্ছে এই দুইটা উপকরণ দিলে গন্যা মাছের ঝাঁকগুলো কিন্তু এখানে আপনার একদম জমা হয়ে যাবে। তো দর্শক চলুন আজকে আমরা তারই অভিজ্ঞতার একটা ঝলক দেখব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইনশাল্লাহ আরও কিছু সুন্দর সুন্দর কমেন্ট রয়েছে আগের ভিডিওতে, সেই কমেন্টগুলো আমরা পরে শোনাবো। তো দেখুন তার যে টুপ তৈরি, টুপের মধ্যে কিন্তু তার নতুনত্ব রয়েছে। আমরা দেখব তার টুপগুলো কি কি উপকরণে, তার একদম নিজের মুখ থেকেই শুনবো। ইনশাল্লাহ আজকে আমরা অনেক কিছু দেখবো, অনেক কিছু জানবো, অনেক কিছু শুনবো। দাদা, আপনি যে টুপটা গাঁথলেন দেখলাম এটা একটু ভিন্ন রকমের একটা টুপ। আসলে এই টুপটা কতটা কার্যকরী বা এটা কি কিভাবে তৈরি করেছেন যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা মূলত হইলো আপনার নারী স্পিড আছে। সাধারণত আমরা যেটা মুরগির খাবার খাওয়াই ব্রয়লার মুরগির, আর হইলো বাসা ফিট।
মাছের ভাসা ফিট আর ব্রয়লার মুরগির নারিশ ফিট এবং সাথে কিছুটা মিষ্টি চার দিয়ে কিন্তু তৈরি হয় খুবই সুন্দর এফেক্টিভ একটা টুপ। নদীতে এই টুপটা ফেললে খুবই কার্যকর হয়। এটা আমাদের সৌরভ ভাই কিন্তু প্রতিনিয়ত ভালো রেজাল্ট পাচ্ছেন। শিকারি বাইয়ের উদ্ভাবনী নতুন টুপের সাথে কিন্তু রয়েছে নদীর মাছের জন্য যে জনপ্রিয় টুপ কেঁচু। তো উনি ওনার টুপ দিচ্ছেন এবং কেঁচু টুপ দিচ্ছেন। আজকে দেখবো ওনার এই টুপ পদ্ধতি কীরকম মাছ হচ্ছে। তো দর্শক আপনারা দেখতে থাকুন, আজকে খুবই সুন্দর একটি মাছ ধরা অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নতুন বাজার পয়েন্ট। দেখুন মনে হচ্ছে একটা মাছ টুপ খেয়েছে, আজকে প্রথম মাছ। আমরা দেখবো এটা কি মাছ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি টান দিয়েছে, আমি দেখতে পেয়েছি। শিকারি ভাই কিন্তু যত্নের সাথে মাছটিকে তুলে আনার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন এটা হয়েছে আজকের প্রথম মাছ, এটা কিন্তু গন্যা মাছ। উনি কিন্তু আজকে গন্যা মাছকে টার্গেট করে চার করেছেন। আর দেখেন ওনার টুপটা কিন্তু মাছ খুব সুন্দর করে খেয়েছে। তো ইনশাআল্লাহ আজকে আরও সুন্দর সুন্দর অনেক মাছ ধরা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আরও একটি মাছ কিন্তু বড়শি খেয়েছে। আমাদের শিকারি ভাই চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য। আমরা দেখব এটা কি মাছ। তো ওনার চারে মাছ জমা হয়ে গেছে, এখন টুপ দিলে মাছ হবে। তো ইনশাআল্লাহ আজকে খুবই সুন্দর একটি মাছ ধরার ভিডিও হতে যাচ্ছে। যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে মাছ হচ্ছে, প্রচুর মাছ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মাছ চারে জমা হয়েছে। যারা এইভাবে মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে আপনারা একটা জিনিস জেনে থাকবেন, টুপ দেওয়া মাত্র যখন মাছ টুপ নিয়ে টান দেয় এ সময় কিন্তু শিকারি অনেক বেশি একটা উত্তেজনার মধ্যে থাকে। দেখেন আরেকটা ছিপে ঠুকরাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো যে মাছটা এখন তুলেছে ওই মাছটা কিন্তু এখনও নেটে রাখতে পারেনি, তার মধ্যে কিন্তু আরেকটা মাছ বসে খেয়েছে। তো বুঝতেই পারতেছেন এই মুহূর্তে আমাদের এই শিকারি ভাই কীরকম একটা মুডে রয়েছে। এখন কিন্তু টুপ দিলে মাছ, প্রতি টুপে কিন্তু মাছ, ওইরকম একটা কিন্তু এখন সে ভাবতেছে আর ওইভাবে কিন্তু মাছ ধরতেছে। সৌরভ ভাই আসলে এভাবে মাছ ধরা পছন্দ করেন। দেখেন আগের মাছটা এখানে রয়ে গেছে, ওই মাছটা কিন্তু এখনও নেটে রাখতে পারিনি, তার মধ্যে আরেকটা মাছ হয়ে গেছে। তো এইভাবে আপনাদের মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন আজিজুল ভাই, উনি লিখেছেন আমি ইতালি থেকে দেখতেছি, এই ভিডিওগুলি এখনকার নাকি আগের? জি ভাইজান, এই ভিডিওগুলি এখনকার। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হয় আমরা যখনই মাছ ধরি, মাছ ধরার দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আমরা সেই ভিডিওগুলো আপলোড করে দিই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত দূর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দেখেন আজকে নদীর পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, যেহেতু বৈশাখী দিন, এখন রোদ আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝড় চলে আসতে পারে সম্ভাবনা রয়েছে। আমরা সকালেও ঝড়ের আভাস দেখেছি। তো ইনশাল্লাহ দেখেন মনে হচ্ছে আরও একটা মাছ হয়ে গেছে, শিকারি ভাই এই মুহূর্তে হিট করলো। তো দেখি এটা কি মাছ। তো আপনারা কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন। আপনাদের কমেন্ট কিন্তু আমাদেরকে ভিডিও তৈরি করার উৎসাহটা প্রতিনিয়তই বাড়ায়। আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের দর্শকরা আসলে কেমন দেখতেছে আমাদের ভিডিওগুলি, কেমন লাগতেছে ওনাদের কাছে, আমরা সেই জিনিসটা বুঝতে পারি। তো দেখুন আরেকটা গন্যা মাছ হয়ে গেল, আমাদের সৌরভ আরেকটি গন্যা মাছ ধরলো। ওনার চারে মাছ আছে, এখন কিন্তু টুপে টুপে মাছ হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। একজন প্রবাসী ভাই উনি লিখেছেন আমি কাতার থেকে দেখতেছি, তবে উনি ওনার নামটি লিখেননি। ভাইজান আপনারা যখন কমেন্ট করুন অবশ্যই আপনাদের নামটি লিখবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি এত দূর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দেখুন আরেকটি মাছ হয়ে গেল মনে হচ্ছে, শিকারি বা আরেকটি মাছ ধরেছে মনে হচ্ছে, দেখি ও ছুটে গেছে। তো মাছ ছুটে মাঝে মধ্যে দু একটা মাছ ছুটে, এটাও মাছ ধরার একটি অংশ।
ফরহাদ আলী ভাই লিখেছেন, আমি গাজীপুরের জয়দেবপুরে থাকি, আপনার ভিডিওগুলি দেখতে খুবই সুন্দর লাগে। ফরহাদ আলী ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। আমরা এত পরিশ্রম করি, দেখেন আরেকটা মাছ মনে হচ্ছে হয়ে যাবে। আমরা মাছ দেখতেছি, মাছ ধরা আজকে প্রচুর মাছ হচ্ছে। আমরা এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্যই। আমাদের শিকারী ভাইরাও কিন্তু অভিজ্ঞতার সাথে দুর্দান্ত মাছ ধরে থাকেন। এত সুন্দর মাছ ধরা আপনারা দেখেন বলেই কিন্তু আপনারা সেই প্রশংসাগুলো করেন। অবশ্যই সেই প্রশংসাগুলোর অন্যতম দাবিদার হচ্ছে আমাদের শিকারী ভাইরা। দেখেন আরেকটা মাছ ধরলো, খুবই সুন্দর মাছ। আজকে ভাই অনেক খুশি, দেখেন টানে টানে মাছ হচ্ছে। আসলে নদীতে যখন বড় মাছ থাকে, এখন কিন্তু বড় মাছ পাওয়া যাচ্ছে না। যখন এক কেজি, দেড় কেজি, দু কেজি সাইজের মাছ থাকে তখনই কিন্তু আমাদের এই শিকারী ভাইদের খেলা আপনাদেরকে দেখাতে পারবো। মনে হচ্ছে আরেকটা মাছ টুপ খেয়ে গেল। মাছটা সম্ভবত বসি খেয়েছে। মাছটা আছে, দেখি আমরা তুলতে পারি কিনা। ইনশাল্লাহ সামনে একটি মৌসুম আসতেছে, বড় বড় মাছ হবে, তখন কিন্তু আমাদের শিকারী ভাইদের যে একটা খেলা সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। বড় মাছ ধরার যে একটা খেলা সেটা কিন্তু আসছে সামনে। আপনারা সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন, সবসময় লাইক কমেন্ট করে কিন্তু আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আমাদের খুবই সুন্দর একজন কমেন্ট করেছেন, কামরুল হাসান ভাই, উনি কিশোরগঞ্জের কুলিয়াচর থেকে। উনি লিখেছেন, অনেক সুন্দর ভিডিও হয়েছে ভাইজান, আপনাদের এই মাছ ধরা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি ইমোশনাল কমেন্ট করার জন্য ভাইজানকে। আসলে আমাদের ভিডিওগুলো যখন আপনাদের হৃদয়ে টাচ করে সেটাই কিন্তু আমাদের সবথেকে বড় সফলতা। মনে হচ্ছে আরও একটি মাছ হয়ে গেল। তো ইনশাআল্লাহ আজকে মাছ হচ্ছে, প্রচুর মাছ হচ্ছে। আমাদের ভিডিওটি আজকে কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছটি কিন্তু ছুটে গেছে, ইতিমধ্যে দুটো মাছ ছুটে গেছে। একটা দুইটা মাছ ছুটবে, এটা কিন্তু মাছ ধরার একটা অংশ, এটা আপনারা জানেন, ছুটতেই পারে মাছ। আরেকটি মাছ হয়ে গেল, দেখেন খুব দ্রুত নিয়ে আসতেছে মাছটিকে। সৌরভ ভাই আজকে দুর্দান্ত মাছ ধরতেছে। আমরা ইদানিং সময় বড় মাছ তেমন একটা হচ্ছে না, তবে খুব শীঘ্রই সুন্দর একটা মৌসুম আসতেছে, আপনাদেরকে আমরা মাছ ধরে দেখাবো। তো দর্শক, আজকে আমাদের নদীর পরিবেশ, মাছ ধরা সব কিছু মিলিয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। দেখুন আমাদের পাশে আরেকজন শিকারী ভাই ছিল, উনি একটি মাছ বাঁধাইছে, বড়শি খেয়েছে একটি মাছ। আমি ছুটে আসলাম, দেখবো উনি এটা কি মাছ। দেখুন খুব সুন্দর একটা মাছ উনি ধরেছেন। তো কি মাছ ধরেছেন এই বিষয়ে আমরা ওনার সাথে একটু কথা বলবো, উনি মজার একজন মানুষ।
বড় ভাই, এটা কি মাছ?
এটা ভাই গঞ্জা মাছ, ওজন হবো সাত কেজি দুশো গ্রাম।
এটার ওজন কিরকম হবে? ও, এটা এখন বিক্রি দাম কত আছে?
এটা বিক্রি আছে মনে করুন চার হাজার।
চার হাজার টাকা দামের না?
হ্যাঁ
তো মাশাআল্লাহ, তা আজকে আপনারা না ধরলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, উনি অনেক মজার একজন মানুষ। উনি আমরা যখন মাছ ধরি ওনার সাথে, উনি অনেক সময় মানে ফানি ফানি কথা বলে আমাদেরকে অনেক বেশি আনন্দে রাখি। এই মানুষটাকে আমরা অনেক বেশি মিস করি। সবাই ওনার জন্য দোয়া করবেন, খুবই ভালো মনের একজন মানুষ।
মাছ হচ্ছে আজকে প্রচুর মাছ হচ্ছে। আমাদের সোহরাব ভাই কিন্তু অনেক ভালো ভালো মাছ ধরতেছেন। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনাদের নাম এবং ঠিকানা লিখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে কিন্তু সেই কমেন্টগুলো পড়ে শোনানো হবে। আমাদের নদীর পাড়টা আপনাদের কাছে কেমন লাগে, আমাদের এলাকাটা কেমন লাগে, ইনশাল্লাহ অবশ্যই কমেন্টে সব বিষয়ে আপনাদের মতামত অনুসারে কিন্তু আপনারা বলবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দের জায়গায় পছন্দের শিকারি দিয়ে মাছ ধরা আপনাদেরকে দেখাতে। বন্ধুরা দেখুন, কালবৈশাখী ঝড়, হঠাৎই ঝড় উঠে গেছে। আমরা এখন নদীতে আর থাকা সম্ভব হচ্ছে না। তো আমরা দেখাবো আজকে আমরা কতগুলি মাছ পেলাম, আমাদের সৌরভ ভাই কতগুলি মাছ ধরলো, সে মাছগুলো আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ আমরা আগামী আরও নতুন একটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।
এই যে আমাদের মাছ,
আল্লাহ হাফেজ।
এই এই যে আমাদের মাছ।